যদি দুধ যদি খেয়ে থাকে, 12 তারিখে পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী দরবার শরীফের আমার ওখানে খারাপ চিন্তা ভাবনা নিয়ে যদি যাও, তাহলে কপালে কিন্তু বিপদ আছে। যে আর যদি বাজারে কোটোর দুধ বিক্রি হয়, ওই কোটোর দুধ যদি খেয়ে থাকো, মায়ের নিজের মায়ের দুধ যদি না খেয়ে থাকো, বাজারে ওই কোটোর দুধ খেয়ে যদি মানুষ হও, তাহলে ওই মাইকেই খালি বলবে আর ওই সোশ্যাল মিডিয়ায় খালি লেখালেখি করবে, তোমাদের দৌড় হচ্ছে ওই পর্যন্ত। ফুরফুরা দরবার শরীফে 12ই জানুয়ারি বলছিলাম, তাই তো নাকি? যাবেন তো নাকি আপনারা? আপনারাও প্রত্যেকেই যাবেন। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের জানাই, বাংলাদেশের জমিনে আমি জলসায় গিয়েছিলাম। বাংলাদেশ বলে একটা দেশ আছে, সেই দেশে জলসায় যাওয়ার পরে আমি ওখানে সোশ্যাল মিডিয়ায় আমি মাঝে মধ্যে মোবাইল খুলে দেখছি 12ই জানুয়ারি এই ডেটটা আপনার জেকেরের মজলিস এই ডেটে হবে, আর ওই জেকেরের মজলিসে আপনার মুফতি সাহেব বা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যাওয়াকে কেন্দ্র করে বিভিন্ন রকম একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। কি শোনা যাচ্ছে না? বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, আবার কেউ এরকম মজলিসে বসে বসে আবার কেউ বক্তব্য দিচ্ছে যে হ্যাঁ। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের পরিষ্কার বলে যায় যে পীরজাদা শাহিন সিদ্দিকী ভাই শুধু দাওয়াত দিয়েছিল। আমি যখন দেখলাম এরকম একটা পজিশন যখন তৈরি হচ্ছে, আমি আবার নিজে আপনাদের জামিয়া রহমানিয়াতে আমি জলসা করে, আপনার যে বেড়াচাপায় জলসা করে ওই রাত্রে জামিয়াতে আমি গিয়ে আবার আমি মুফতি সাহেব এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ওলামা হজরতদের এবং আপনাদের প্রত্যেককে এবং মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলার মানুষ যেনারা আছেন আপনাদেরও প্রত্যেককে আমি প্রত্যেককে দাওয়াত দিয়েছি এবং আমি আবার দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। ওই দিনে শুধু পীরজাদা শাহিন সিদ্দিকী ভাইয়ের শুধু ব্যাপার হয়ে দাঁড়িয়ে থাকবে যে না, আমি আসেম বিল্লাহ সিদ্দিকী ওই দিনে আমার বাড়িতেও আমি দাওয়াত দিচ্ছি খাস করে, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এই দাওয়াত দেওয়ার কারণ আপনাদের কাছে আমি এই মুহূর্তে আমি বলবো না, যে আমি আপনাদের পরে যদি সেরকম পজিশন হয় তাহলে আমি বলবো, আর তা না হলে আমি একদমই বলবো না। তার কারণ এই 12 তারিখের ব্যাপার নিয়ে আমি কিন্তু কোনো জায়গায় মুখ খুলিনি। আজকে এই সামান্য এতটুকুন বললাম, এতটুকুন জানালাম। মুফতি সাহেব শুধু শাহিন সিদ্দিকী ভাইয়ের বাড়িতে নাই, পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকীর বাড়ি অর্থাৎ ছোট হুজুরের দরবারও তিনি যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন। যে এতটুকুন বলে যাব, যে অন্য কথা আমি বেশি বলবো না, আমি একটু চুপ করে আছি, এর একটা কারণ আছে বিশাল, যে আমি বেশি কথা এই বিষয়ে বলবো না, চুপ আছি আমি। অনেক আলোচনা সোশ্যাল মিডিয়া অনেক বক্তব্য শুনতে পাচ্ছি। এতটুকুন বলে যাব যে আপনার যদি মায়ের যদি দুধ যদি খেয়ে থাকে, যে এতটুকুন কথা বলে যাচ্ছি, আমি কারোর নাম ধরে বলছি না, যে যেই আপনার হোক না কেন, যে যত বড়ই লাশ সাহেব হোক না কেন, যে মায়ের যদি দুধ যদি খেয়ে থাকে, 12 তারিখে পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী দরবার শরীফের আমার ওখানে খারাপ চিন্তা ভাবনা নিয়ে যদি যাও, তাহলে কপালে কিন্তু বিপদ আছে। যে আর যদি বাজারে কোটোর দুধ বিক্রি হয়, ওই কোটোর দুধ যদি খেয়ে থাকো, মায়ের নিজের মায়ের দুধ যদি না খেয়ে থাকো, বাজারে ওই কোটোর দুধ খেয়ে যদি মানুষ হও, তাহলে ওই মাইকেই খালি বলবে, আর ওই সোশ্যাল মিডিয়ায় খালি লেখালেখি করবে। তোমাদের দৌড় হচ্ছে ওই পর্যন্ত, ঠিক না ভুল? তোমাদের দৌড় ওই পর্যন্ত। মায়ের যদি দুধ যদি খেয়ে থাকো, আসেম বিল্লাহ সিদ্দিকী প্রকাশ্য বলছে 12 তারিখে চলে আসবে, দেখা হবে ইনশাল্লাহ। মেহমানদারি শুধু মুফতি সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতুল ওলামা হজরতদের মেহমানদারি একরকম হবে, আর তোমাদের মেহমানদারি করার জন্য আমি আলাদার ব্যবস্থা করে রেখেছি। আমি দাওয়া আর দুটো, দাওয়া আর দোয়া দুটো একসাথে আসেম বিল্লাহ সিদ্দিকী করে।